সঙ্গে একাকার করে ফেলেছে। আল্লাহ বললেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ বললেন, তোমার রব বলতেছে যে তোমার রবের কুদরতি পার্লামেন্টে কথা সিদ্ধান্ত হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে যে তোমার রব ব্যতীত তোমার ইবাদতের উপযোগী আর কেউ হতে পারে না। একমাত্র তিনি হলো ইবাদতের উপযোগী, অন্য কেউ ইবাদতের উপযোগী নয়। এই নির্দেশনা দেবার পর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বারে যেই নির্দেশনা দিলেন যে বান্দা, তোমার রবের ইবাদত পরিপূর্ণ করার পর তোমার পিতা মাতার সঙ্গে সদ্য ব্যবহার করো, আচরণ ভালো করো। কথা কার? একটু জোরে বলেন, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন তিনার ইবাদতের পর পিতামাতার হকের ব্যাপারে আলোচনা করলেন যে আমার ইবাদতের পর তোমার পিতা মাতার সঙ্গে সদ্য ব্যবহার করো। মনে রাখবেন, আল্লাহর হক হলো বান্দা আমার ইবাদত করবে, আমার সঙ্গে দুনিয়ার মধ্যে কাউকে শরিক করবে না, এটাই হলো আল্লাহর হক। আর আল্লাহর হক আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার হকের ব্যাপারে আলোচনা করলেন। বিষয়টা একটু ভেবে দেখেন। এই গান্নার পর এলাকায় যদি একটা সমাবেশ হয়, আর এই সমাবেশের মধ্যে প্রধান মেহমান ডক্টর ইউনূস হয়, কথা বোঝেন, একটা বিশাল সমাবেশ, এই সমাবেশের মধ্যে যদি ডক্টর ইউনূস প্রধান মেহমান হয়, আর দ্বিতীয় মেহমান আপনাদের গ্রামের একজন সাধারণ লোক সলিমুদ্দিন কলিমুদ্দিন হয়, বিষয়টা কেমন দেখা যায়? মানুষ বলবি, হায় হায়, কোথায় দেশের প্রধান উপদেষ্টা আর কোথায় মিস্টার সলিমুদ্দিন, একজন গ্রাম্য লোক, সাধারণ লোক। বিষয়টা কেমন দেখায়? অবশ্যই অনেক বড় একটা ব্যাপার স্যাপার রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা, আমার ইবাদতের পর সঙ্গে সঙ্গে তোমার পিতা মাতার সঙ্গে সদ্য ব্যবহার করার কথা আমি আল্লাহ পাক আমি কুদরতি পার্লামেন্টে ফয়সালা করিয়া দিলাম। আমার বন্ধু, এরপরে আল্লাহ পাক বললেন, বান্দারি, ওই পিতামাতা যাদের সঙ্গে তোমাদেরকে ন্যায়সঙ্গত আচরণ করার কথা বলা হলো, সদ্য ব্যবহার করার কথা বলা হলো, তোমার ব্যবহারটা তাদের সঙ্গে কেমন হবে, কি রকম ব্যবহার তাদের সঙ্গে তোমরা করবা? মাথা ঝাঁকা দিয়া চোখ বড় বড় করে গলা ফাটায়া তাদের সঙ্গে কথা বলতে পারবা না। কথা কার? আল্লাহ বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ওই পিতামাতা যাদের সঙ্গে তোমাদেরকে ন্যায়সঙ্গত আচরণ করার কথা বলা হলো, তোমার জীবদ্দশায় ওই পিতামাতা একজন অথবা উভয়জন, একজন অথবা দুইজন অথবা উভয়জন, যে কাউকে তোমার জীবনে তুমি পেয়ে যাও, আমার বন্ধুগণ, আল্লাহ বললেন তাদের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করবা। তারা বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্যতার কারণে, বয়স হয়ে যাওয়ার কারণে তাদের কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, কথা বাঁকা বাঁকা হতে পারে, এমনকি তাদের চলন ফেরন বসন ভঙ্গিগুলো আলাদা হতে পারে। আল্লাহ বললেন, বান্দারে, ওই বৃদ্ধ পিতামাতার কথাবার্তায় আচার আচরণে তুমি বিরক্ত হতে পারবা না। যদি বিরক্ত হও, আর বিরক্ত হইয়া বান্দা তুমি তাদের সামনে উফ শব্দটা উচ্চারণ করতে পারবা না। কথা কার? একটু জোরে বলেন। পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, এখন তো অবুঝের মতো, তাদের চলাফেরা, আচার আচরণ, কথাবার্তা এমন হতে পারে তোমাকে বিরক্ত লাগতে পারে, আর বিরক্ত হয়ে বান্দা তুমি উফ শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করতে পারবে না। আমার বন্ধুগণ, উফ শব্দ এটা হলো ইউনিভার্সাল শব্দ। আরবিতেও যা, উর্দুতেও তা, বাংলাতেও তা, ইংরেজিতেও তা। উফ মানে একটা হলো বিরক্তিকর শব্দ। উফ বলছেই মানে একটা বিরক্তি ভাব নিয়ে উফ শব্দটা উচ্চারণ করেছে। বাচ্চার কান্নাকে বলা হয় ইউনিভার্সাল শব্দ। আমেরিকার একজন জ্ঞানী ব্যক্তি একটা সেমিনারের মধ্যে বক্তৃতা দিচ্ছে যে বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, বাচ্চার কান্নার আওয়াজটা কেমন হয় বলেন তো? ওয়া ওয়া এরকম কান্না করে না? এইরকম শব্দ করে কান্না করে। তিনি বলতেছেন যে বাচ্চা দুনিয়ার মধ্যে জন্ম হবার পর ওই ওয়া ওয়া শব্দ করে কান্না করে না, ওই শব্দটা হলো আল্লাহ আল্লাহ শব্দ। সুবহানাল্লাহ কন। উপস্থিত লোকেরা প্রশ্ন করলেন যে এটা আপনি কেমনে বুঝলেন যে ওয়া ওয়া শব্দটা আল্লাহ আল্লাহ শব্দ? বাচ্চাটা তো হিন্দুর ঘরের সন্তানও হতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক? বাচ্চাটা খ্রিস্টানের ঘরের সন্তানও হতে পারে, তাহলে আপনি কেমনে বুঝলেন যে বাচ্চার ওয়া ওয়া শব্দটা হলো আল্লাহ আল্লাহ শব্দ?
তিনি ব্যাখ্যা দিচ্ছেন, বাচ্চা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছে, হিন্দুরা আল্লাহকে ডাকে ভগবান। আমরা কি ভগবান ডাকি? আল্লাহর 99টা সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ, আল্লাহ শব্দটা হলো জাতি নাম। এছাড়াও আল্লাহর 99টা সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ বলেছেন, এই সুন্দর সুন্দর নামগুলি ধরে আমারে ডাকো। এই ভগবান শব্দটা 99টা নামের মধ্যে পাওয়া যায় না। তাহলে হিন্দুরা আল্লাহকে ডাকে কি? ভগবান। তিনি বললেন যে ওই হিন্দুর বাসায় যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, আপনারা কি কখনো দেখেছেন হিন্দুর ঘরের সন্তানটা, বাচ্চাটা ভগবান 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 বলি কান্না করছে? কেউ কি দেখেছেন? এরপরে খ্রিস্টানের ঘরে যে সন্তান জন্মগ্রহণ করে, খ্রিস্টানের ঘর, খ্রিস্টানেরা আল্লাহকে ডাকে গড বলে। কি বলে? গড বলে। তিনি বললেন যে কোনো খ্রিস্টানের ঘরের সন্তানকে আপনি কখনো দেখেছেন যে খ্রিস্টানের ঘরের সন্তান God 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 বলে কান্না করছে, এমনটা করছে? তিনি বললেন, এটা হলো ঠোঁটের ভাষা, এটা হলো ইউনিভার্সাল শব্দ। এই বাচ্চা যখন দুনিয়ার মধ্যে আসি, আর দুনিয়ার মধ্যে আসার পরে যেই আওয়াজটা করে কান্না করে, এই আওয়াজটার নাম হলো আল্লাহ। সুবহানাল্লাহ কন। আমার বন্ধুগণ, আল্লাহ বললেন, এই উফ শব্দটা তুমি তাদের সামনে ব্যবহার করতে পারবা না। আমি আল্লাহ নির্দেশ দিয়ে দিলাম, তুমি তাদের আচরণে, তাদের কথাবার্তায়, তাদের চলাফেরায় বিরক্তি হয়ে উফ শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করতে পারবা না। এখন সন্তান কথাই বলে না, মানে বেশি কথা বললেই বাবা মা বেজার হয়ে যায়, কথাগুলোই হলো বড় বড়, এমন লোক আছে না? কথা বলে কিন্তু আস্তে কথা বলতে পারে না, বড় বড় কথা বলে সব সময়, একটু ওর গলাটাই একটু বড়। আমি কথা বলতে গেলে আমার পিতামাতা বেজার হয়ে যায়, এই জন্য আমি কথাই বলবো না। আল্লাহ বলেন, না না, তা হবে না, কথা তোমাকে বলতেই হবে, তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলতে হবে।
ওয়ালা তাকুল লাহুমা কাওলান
কারীমা, তাদের সঙ্গে সম্মানজনক কথা বান্দা তোমাদেরকে বলতে হবে। কথা কার? আরো জোরে বলেন।
আমার বন্ধুগণের পরে আল্লাহ বললেন,
আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলে দিলেন, বান্দারে, আমি আল্লাহর কাছে তাদের জন্য রহমতের দোয়া করো। আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কেমনে করব, দোয়াটা কিভাবে করব, ভাষা কেমন হবে, এটাও আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন।
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
আপনারা জানেন, পড়েন দেখি। ওয়াকুর রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। ঘোষণা কার?
আল্লাহ বললেন,
আমি আল্লাহর নিকট তাদের জন্য দোয়া করো। দোয়াটা কেমন হবে? যে হে আল্লাহ, হে আমার রব, আমার পিতা মাতা আমারই যেমনই ভাবে বাল্যকালে লালন পালন করেছে, ও রব্বুল আলামিন, তাদের প্রতি তোমার রহম করো, অনুগ্রহ করো, তোমার রহমতের কোলে তাদেরকে তুমি লালন পালন করো। সুবহানাল্লাহ কন। তাহলে পিতা মাতার খেদমত করাটা এটা কার হুকুম? একটু জোরে বলেন।
এ বন্ধু, প্রত্যেক রমজান মাসে উমরা করতে যায় এমন লোক আছে না নাই?
প্রত্যেক রমজান মাসে বছরে একবার উমরা করতে যায়, আবার টাকা আছে, পয়সা আছে, প্রত্যেক বছরই হজ করে আসে, এমন লোক আছে না নাই? বন্ধুরে, 100 বার যদি খানায় কাবার গেলাম ধরে হজ করে আসো, রমজান মাসে যাইয়া উমরা করে আসো,
আমার ভাইরা, হাজার বার হজ করেছ, তাহাজ্জুদের নামাজ পড়েছো, পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়ার মধ্যে কায়েম করেছো, পিতা মাতা যদি তোমার ওপর বেজার হয়ে যায়, ওই হজ ওই নামাজ তোমার কোনো কাজেই লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, পিতা মাতার হক হলো 1 নম্বর।